আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা অতীব গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। যে দোয়াটি আনাস বিন মালিকের শেখানো মহান দোয়া। দোয়াটির একটু ব্যাকগ্রাউন্ড বলছি। আব্দুল্লাহ বিন আবান সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাজ্জাজ বিন ইউসুফ আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোঁজে আমাকে পাঠালেন। আমার ধারণা হয়েছিল হয়তো তিনি নিজেকে গোপন করবেন। আমি আমার ঘোড়া নিয়ে পায়ে হেঁটে আসলাম। তাকে তার বাড়ির দরজার দুপা বাড়িয়ে দিয়ে বসা অবস্থায় পেলাম। তাকে বললাম, আমিরের ডাকে সাড়া দিন। তিনি বললেন, কোন আমির? বললাম, আবু মোহাম্মদ হাজ্জাজ। তখন তিনি নির্বিঘ্নে বললেন, আল্লাহ তাকে লাঞ্ছিত করুন, তার চেয়ে অধিক লাঞ্ছিত কাউকে দেখি না, কারণ সেই সম্মানিত যে আল্লাহর আনুগত্য করে সম্মান পেয়েছে, আর লাঞ্ছিত সেই যে আল্লাহর নাফরমানি করে লাঞ্ছিত হয়েছে। তোমার সেই সঙ্গী জুলুম করেছে ও সীমা লঙ্ঘন করেছে, বাড়াবাড়ি করেছে এবং আল্লাহর কিতাব ও রাসূলের সুন্নতের খেলাফ করছে। আল্লাহর কসম, আল্লাহ তার বিচার করবেন। আমি তাকে বললাম, কথা সংক্ষেপ করুন এবং আমিরের ডাকে সাড়া দিন। তিনি আমাদের সাথে রওনা হলেন এবং হাজ্জাজের সামনে উপস্থিত হলেন। তাকে হাজ্জাজ বলল, আপনি আনাস বিন মালিক? তিনি বললেন, হ্যাঁ। আমির বললেন, আপনি আমাদের জন্য বদদোয়া করেন ও গালি দেন? তিনি বললেন, হ্যাঁ। হাজ্জাজ বললেন, তবে কেন? তিনি বললেন, কারণ তুমি তোমার রবের নাফরমান, তোমার নবীর সুন্নতের মুখালেফ এবং আল্লাহর দুশমনদের সম্মান করো আর আল্লাহর ওলিদেরকে তুমি লাঞ্ছিত করো। হাজ্জাজ বলল, আপনি জানেন আপনাকে কি শাস্তি দিতে চাই? তিনি বললেন, না। হাজ্জাজ বলল, আপনাকে নিকৃষ্ট পন্থায় হত্যা করতে চাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি আমি জানতাম এটা তোমার হাতে, তবে আল্লাহকে বাদ দিয়ে তোমার ইবাদতে লিপ্ত হতাম। হাজ্জাজ বলল, এটা কেন? তিনি বললেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটি দোয়া শিখিয়েছেন এবং বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক সকালে এই দোয়া পড়বে কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না। আজকের সকালে আমি তা আমল করেছি। হাজ্জাজ বলল, আমাকে সেটা শিক্ষা দিন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহর কাছে আশ্রয় চাই, যতদিন তুমি জীবিত আছো ততদিন কাউকে আমি তা শিক্ষা দেব না। হাজ্জাজ বলল, তাকে ছেড়ে দাও। রক্ষী বলল, আমরা তার খোঁজে এতদিন অতিবাহিত করেছি এবং আজকে গ্রেপ্তার করে এনেছি, অতএব কিভাবে তাকে ছেড়ে দেই? হাজ্জাজ বলল, আমি তার কাঁধে হা করা অবস্থায় দুটো সিংহ দেখেছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পূর্বে তার ভাইদেরকে দোয়াটি শিখিয়েছিলেন। দোয়াটি হলো, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি খায়রুল আসমাই, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি আযা, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল মুআফি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহি আলা নাফসি ওয়া দীনি ওয়া বিসমিল্লাহি আলা আহলি ওয়া মালি ওয়া বিসমিল্লাহি আলা কুল্লি শাইইন আ'তানিহি রাব্বি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিম্মা আখাফু ওয়া উহযিরু। আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ। আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া তাকাদ্দাসাত আসমাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি কুল্লি জাব্বারিন আনীদ ওয়া শাইতানিন মারিদ ওয়া মিন শাররি কাদাইস সুই ওয়া মিন শাররি কুল্লি দাব্বাহ আনতা আখিযা বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিন মুস্তাকিম। ইরশাদ হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি খায়রুল আসমাই। বিসমিল্লাহ যার নাম নিলে কোনো অনিষ্টকারী ক্ষতি করতে পারে না। বিসমিল্লাহ যিনি কাফি, বিসমিল্লাহ যিনি নিরাপদে রাখেন, বিসমিল্লাহ যার নাম নেয়ার কারণে জমিনে ও আসমানে কোনো জিনিস কোনো ক্ষতি করতে পারে না, তিনি সবকিছু শোনেন ও জানেন। বিসমিল্লাহ আমি এবং আমার দ্বীনের হেফাজত চাচ্ছি। বিসমিল্লাহ আমার পরিবার ও মালের হেফাজত চাচ্ছি। বিসমিল্লাহ সবকিছুর হেফাজত চাচ্ছি যা আমার রব আমাকে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি যাকে আমি ভয় করি ও যা আমাকে ভীত সন্ত্রস্ত করে তা থেকে। আল্লাহ আমার রব, তার সাথে কিছুকে শরীক করি না। আপনার প্রতিবেশীরা সম্মানিত হোক, আপনার গুণ মহিমান্বিত হোক, আপনার নাম সমূহ পবিত্র হোক, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। হে আল্লাহ, আমি আশ্রয় চাচ্ছি প্রত্যেক শক্তিধর ও জেদি লোকের অকল্যাণ থেকে এবং বিতাড়িত শয়তানের মন্দ ফয়সালার অনিষ্ট থেকে, প্রত্যেক প্রাণীর অনিষ্ট থেকে যার সত্তা আপনার হাতের মুঠোয় রয়েছে। আমার রব সত্যই সরল পথে রয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা দোয়াটি মুখস্থ করে আমাদের জীবনে সবসময় পড়ার চেষ্টা করে অভ্যাস গড়ে তুলি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে সাহায্য কামনা করে, তৌফিক কামনা করে আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি। সর্বোপরি যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে কোন এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।